আপনাকে আরো কিছুদিন আগে হলে আরো ভালো লাগতো, তবে এখানে এসে বুঝতে পেরেছি আমি একা প্রার্থী নই, আমাদের সকল কর্মী আমার সাথে একই সাথে প্রার্থী।
আরো মোবাইল ঢুকিয়ে দে ভিতরে।
বলছি বীরভূম মানে তো লোকে এতদিন মনে করতো কি অনুব্রত মণ্ডল, সে তখন জেলে, মানে ভোট কতটা শান্তিপূর্ণ হবে কি মনে হয়?
দেখুন,
আস
ভোট অবশ্যই ইলেকশন কমিশন তারা সর্বতোভাবে প্রচেষ্টা চালায় যে ভোট যাতে শান্তিপূর্ণ হয়। বীরভূম একটি এক্সেপশনাল জেলা, আমি আশা করব এবং আমাদের যে আগামী দিনে যে কর্মসূচিগুলো থাকবে তার মধ্যে একটি ব্যাপার থাকবে যে ইলেকশন কমিশনের যেন সম্পূর্ণ এখানে সজাগ দৃষ্টি থাকে। আর আমাদের সিনিয়র নেতৃবর্গ আছেন যারা জেলাটাকে হাতের তালুর মতো চেনেন, আমি তাদের সাথে ডিসকাশন করে সিনিয়ররা যেভাবে আমার সাথে ডিসকাস করে যা যা ফিডব্যাক পাবো, আমরা একই সাথে গিয়ে ইলেকশন কমিশনের সমস্ত ব্যাপারগুলো তুলে ধরবো।
বলছি আপনার আপনার বিপক্ষে আপনার বিপক্ষে একজন অভিনেত্রী রয়েছে, কি মনে হচ্ছে?
একটা কথাই বলতে পারি যে আমাদের নরেন্দ্র মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও যেদিন প্রথম জিতে এসেছিলেন, ওনার বিপক্ষে এরকম কেউ না কেউ হেভিওয়েট ছিল। মানে ইলেকশন এমনই একটা জিনিস যার পক্ষে মানুষ রায় দেন এবং সেটা কাজের নিরিখে হয়, কে অভিনেত্রী না কে ঝাড়ুদার সেটা ডিপেন্ড করে না। ভোটের লড়াইয়ের যে মেন ইস্যুগুলো থাকবে, এক সুশাসন, ল অ্যান্ড অর্ডার, যেটা বীরভূম জেলার অন্যান্য ভোটে একবারই অনুপস্থিত আছে। আর সব থেকে বড় কথা, আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে সুশাসন, যে উন্নয়ন এবং গভর্নমেন্টের বিভিন্ন স্কিম, যাতে ভারতবর্ষের অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে এত উন্নয়ন ঘটেছে, সেই তুলনায় আমাদের রাজ্য কতটা পিছিয়ে আছে সেটা মানুষের চোখে আঙুল দিয়ে তুলে ধরা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা আরো কিছু নতুন স্কিম আমরা এখানে করতে চাই, বিশেষ করে তারাপীঠ মায়ের যে মানে সিদ্ধপীঠ, সেটাকে বামাখ্যাপা যে জায়গায় সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, সেটা আমরা একটা আন্তর্জাতিক স্তরে তীর্থ কেন্দ্র গড়ে তুলতে চাই। যেরকম কাশী বিশ্বনাথ বা অযোধ্যা বা ভারতবর্ষের অন্যান্য তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, এত সম্ভাবনা থাকা সত্ত্বেও সেইভাবে আমাদের এখানে কিন্তু কিছু গড়ে ওঠেনি। এবং তার সাথে নলহাটেশ্বরী রয়েছে, তার তার সাথে নন্দিকেশ্বরী রয়েছে, তার সাথে বক্রেশ্বর রয়েছে। তো এই এই জায়গাগুলোতে আমরা চাই যে ভারতবর্ষের এটা একটা অন্যতম Birbhum জেলার অন্যতম একটা তীর্থস্থান হিসাবে গড়ে উঠুক। আর যে সম্ভাবনাময় শিল্পের জায়গা রয়েছে এবং খনিজ সমৃদ্ধ এই জেলা অত্যন্ত উন্নত, কিন্তু হাজার হাজার মানুষ বেকার এবং সবকিছু চোরাচালান চলছে, অথচ কিছু কিছু লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কিছু কিছু লোকের পকেট ফাঁকা। আমি চাইব যে যাতে প্রত্যেকে, প্রত্যেকটি দরিদ্র মানুষ যাতে এই জেলার যে সমৃদ্ধশালী যে যে খনিজ সম্পদ বা যে শিল্পের সম্ভাবনা রয়েছে তাতে কর্মসংস্থানের মাধ্যমে তারা যেন আগামী দিনে তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন হয়। আবার বলেছি, আমাদের সিনিয়র নেতৃত্বরা এতদিন এটা মোকাবেলা করে এসেছেন, তাদের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু গেছে, তারা অনেক সহ্য করেছেন, তাদের ইভেন কি তাদের কারাবাসও সহ্য করতে হয়েছে। তো এবারে আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এই স্ট্র্যাটেজি আমরা খুব শীঘ্রই দু তিন দিনের মধ্যে তৈরি করব, সেভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা ব্যাপারগুলো মুভ করবো।
দিনাজপুরের সাধারণ মানুষ দেওয়াল লিখছে বিজেপির সমর্থক, আর দেওয়ালে লেখা থাকছে যখন কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি, এটা তো সত্যই শিল্প হতে দেয়নি মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির দল। ওরা জন্মটাই হয়েছিল পশ্চিমবাংলায়, শাসন ক্ষমতায় এসেছিল শিল্পকে তাড়িয়ে, আর তারপরে প্রত্যেকবারে বড় বড় করে শিল্প সাবমিট করেছে, নাচা হয়েছে, গানা হয়েছে, খানা হয়েছে, পিনা হয়েছে, কিন্তু কোনো শিল্প হয়নি। পশ্চিমবাংলার বেকার যুবকের স্বপ্ন স্বপ্নই থেকেছে বিগত বারো বছরের বাংলা সরকারে। আর এখানে যারা লোকসভা নির্বাচনে জয়ী হয়েছে তারা শিল্প আনার জন্য দিল্লিতে কোনোদিন দরবার করেনি, কোনো জায়গায় কোনোভাবে অ্যাজিটেশন ডেপুটেশন কোনো কিছু করেনি। কালীঘাটের ডাইনির আন্ডারে এরা চুপচাপ থেকেছে। সুতরাং বীরভূমের মানুষ একথা দেওয়ালে লিখবে, এটাই স্বাভাবিক।
এতদিন পর বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিল, এখনো দু জায়গায় প্রার্থী দিতে পারেনি বিজেপি, ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেনি। এতদিন পর প্রচার শুরু, কি বলবেন?
দেখুন, নির্বাচন নির্বাচন হয়, প্রার্থী যেদিনই ঘোষণা হোক না কেন, ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকেই আমরা ময়দানে আছি এবং মানুষের সাথে আমরা প্রতি মুহূর্তে জনসম্পর্কে থাকি। আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে বীরভূম লোকসভার, আমরা সবাই খুশি এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা থেকে শুরু করে সমর্থকরা আমাদের প্রচারে আমরা নেমে পড়েছি এবং আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বীরভূম লোকসভার প্রার্থী আমাদের প্রাক্তন ips debasish dhar মহাশয় জিতবে এবং এখানে বীরভূমের মানুষ তৃণমূলকে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের আস্থা আছে।
আর বিভিন্ন জায়গায় যে প্রার্থী ঘোষণা হওয়ার যে আজকে বিলম্ব হচ্ছে সেটা কেন্দ্রীয় নেতৃত্ব দেখছে, আর সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে এই কারণেই, কারণ এই নির্বাচন কেন্দ্রের সরকার গঠনের নির্বাচন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকল্প কেউ নেই, সেই নির্বাচনে সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোকসভায় এখানকার নাগরিকরা ভারতীয় জনতা পার্টির প্রার্থী যিনি হবেন তাকেই সমর্থন করবেন এবং এখানে প্রায় পঁয়ত্রিশটি আসনের টার্গেট আমাদের আছে এবং আমরা আশা করব বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকেই জয়ী করে পাঠাবে।
Ex I P S Debashis Dhar, উনি তো বীরভূমের ভূমিপুত্র না, বহিরাগত, তাহলে ওনাকে বীরভূমে প্রার্থী করলেন, কতটা আশাবাদী যে উনি জিতবেন বা কি ধরনের কাজ উনি আগামী দিনে উন্নয়ন করবেন যাতে মানুষ ওনাকে জেতাবে?
দেখুন, প্রাক্তন আইপিএস প্রশাসনিক ব্যক্তি এবং বীরভূমেও একসময় তিনি দায়িত্বে ছিলেন, প্রশাসনিক হিসাবে দায়িত্ব সামলেছেন। বীরভূম তার চেনা মাটি এবং আমরা বিশ্বাস করি প্রশাসনিক কাজে ওনার মতন একজন যোগ্য ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছেন, এখানকার মানুষ আশীর্বাদ করবেন। কারণ এলাকার উন্নয়ন, সাংসদ এলাকার উন্নয়ন প্রশাসনিক ব্যক্তিরাই করতে পারে। বিগত তিনবারে সাংসদকে জেতানোর পরে বীরভূম মানুষ যে ভুল করেছে, এবারে সেই ভুল আর করবে না, তৃণমূলের ফুল আর ফুটবে না। ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জিতিয়ে এখান থেকে পদ্ম ফুল ফুটিয়ে চারশো পার যে আজকে মোদিজি আমাদের টার্গেট দিয়েছেন সারা ভারতবর্ষের মানুষকে, সেই চারশোর মধ্যে বীরভূম লোকসভাও থাকবে।
শীতলকুচি ঘটনায় নিন্দার ঝড় উঠেছিল দেবাশিস ধরের দু হাজার একুশে নির্বাচনী ভূমিকা নিয়ে, তাকে আপনারা বিজেপি প্রার্থী করছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, ইনি এমন একজন আইপিএস অফিসার ছিলেন যিনি শীতলকুচিতে নিজের নিরপেক্ষতা বজায় রেখে তার নিজের দায়িত্ব পালন করেছিলেন, যে কারণে আজকে মুখ্যমন্ত্রীর কাছেও আজকে তাকে প্রশ্নচিহ্নের মধ্যে পড়তে হয়। আজকে তাকে আমরা স্যালুট জানাই এবং তাকে আজকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে, এটা বাংলার মানুষের কাছে একটা নজির সৃষ্টি করেছে এবং বীরভূমে প্রশাসনিকভাবে আমরা মনে করি আগামী দিনে পরিবর্তন হবে এবং পরিবর্তনটা আমাদের দেবাশিস ধর মহাশয়ের হাত ধরেই হবে।
শতাব্দী রায় বললেন একা খেলতে নাকি ভালো লাগছে না, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, খেলা হবে এই কথা বলে তারা মানুষের জীবন জীবিকা নিয়ে খেলা করেছে, আর তাতে আমাদের সাংসদ দেখেছি বাংলার মানুষ, বীরভূমের মানুষের কথা তিনি তুলে ধরেননি। সাংসদ হয়ে তিনবার আজকে সাংসদ হয়েছেন, লোকসভাতে তিনি কত কথা বলেছেন এই বীরভূম লোকসভা নিয়ে, কি কাজ করেছেন বীরভূমের মানুষ জানতে চাইছে, তার উত্তর নেই। তাই খেলা হবে বলে মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই, খেলা করবে এবারের বীরভূমের মানুষ শতাব্দী রায়ের বিরুদ্ধে।
অবশেষে গতকাল রাতে বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করা হয়েছে প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। এতদিন পর বিজেপি প্রার্থী দিল, কি ভাবছেন, মানে কোন চোখে দেখছেন? এখনো দুটো জায়গায় কিন্তু বিজেপি প্রার্থী দিতে পারেনি, ডায়মন্ড হারবার, আসানসোল।
আমাদের দেখার কিছু নেই। বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, যার জন্য দিতে পারছে না, প্রার্থী হতে চাইছে না কেউ হয়তো, যার জন্য ওনারা প্রার্থী দিতে পারছেন না, দেরি হচ্ছে। হ্যাঁ, এছাড়া অন্য কোনো কারণ হতে পারে তো বলে মনে হয় না।
গতকাল প্রার্থী ঘোষণা হওয়ার পর বীরভূমে আজকে দেখা গেল দুবরাজপুরের তেরো নম্বর ওয়ার্ডে বিজেপি দেওয়াল লিখন করছে। সেই দেওয়াল লিখনে লেখা রয়েছে, কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি, বাংলায় শিল্প হতে দেয়নি। এটা কোন চোখে দেখছেন? মানে এর কারণে কি আপনারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবার কথা বা মুখ্যমন্ত্রীকে নিশানা না নাম না করে যে নিশানা করে আক্রমণ করা হচ্ছে, কি বলবেন?
প্রথমত আমি একটা তথ্য দিই আপনাদেরকে। ভারতবর্ষের আঠাশটি অঙ্গরাজ্য আছে, তার মধ্যে বারোটি অঙ্গরাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় আছে, আরো কিছু রাজ্যে ওরা জোট সরকারে আছে। এরপরেও কিন্তু আপনাদের মনে থাকবে, দু মাস আগে সরকারি পরিসংখ্যান বলছে আমরা পঁয়তাল্লিশ বছরের সর্বোচ্চ বেকারত্বের সীমাতে এসেছি, যেটা সারা ভারতবর্ষে পঁয়তাল্লিশ বছরের এই প্রথম আমরা সর্বোচ্চ শিখরে পৌঁছেছি। তাহলে যেখানে যেখানে ওনাদের ডবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে শিল্পটা কোথায়, সেখানে কলকারখানা কোথায়? তাহলে এর দায়িত্ব কি বর্তমান বিজেপি সরকার নেবে? ভারতবর্ষের কোনো জায়গাতে তো হয়নি শিল্প, যেখানে যেখানে ওনারা রাজত্ব করছেন। তাহলে আজকে পশ্চিমবঙ্গ নিয়ে ওনাদের এত মাথা ব্যথা হয়ে গেল, ভারতবর্ষ নিয়ে ওনাদের মাথা ব্যথার দরকার নেই। ভারতবর্ষ যেমন চলছে চলুক, বেকারত্বের শীর্ষে এখন ভারতবর্ষ পঁয়তাল্লিশ বছরে, সেই জায়গায় উনি আজকে পশ্চিমবঙ্গে ওনারা এসে বলছেন যে কলকারখানা হয়নি, আমার মুখ্যমন্ত্রীকে গালিগালাজ দিচ্ছেন। এবং গালিগালাজের পরিপ্রেক্ষিতে বলবো, আমরা নির্বাচন কমিশন নয়, আমরা জনতার দরবারে যাব। আমরা জনতাকে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে কটূক্তি করছেন, এর আগে আপনারা দেখেছেন, এর আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছিলেন, যার ফলাফল, যার রেজাল্ট কিন্তু মানুষ দিয়ে দিয়েছে বিধানসভায়। আমরা আশা করি আমরা আবার জনতার দরবারে যাব, এর রেজাল্টও ওনারা পাবেন। কারণ এই কালচারটা বাঙালিদের নয়, বাংলার নয়, এটা কিন্তু বাইরে থেকে এই কালচারটা ওনারা নিয়ে আসছেন।
বিজেপি বলছে যে সাংসদ, তিন তিনবারের সাংসদ বীরভূমের প্রার্থী শতাব্দী রায়, তিনি নাকি কোনো উন্নয়ন করেনি, তাকে নাকি দেখাই যাচ্ছে না।
এটা তো মানুষের কাছে গেলে বোঝা যাবে। আমরা এই কেন্দ্রের থাকি, আমরা এখানে বসবাস করি, আমরা জানি উনি একজন তারকা প্রার্থী সত্ত্বেও সবসময় অ্যাভেলেবেল, সমস্ত কাজে থাকেন, মানুষের পাশে থাকেন। এত উন্নয়ন করেছেন উনি এই প্রতি এই তিনটে টার্মে, সেটা মানুষ পরিষ্কার চোখে দেখতে পায়, চোখে দেখছে এবং যার জন্য বারবার ওনাকে নির্বাচিত করছেন।
সামনে লোকসভা ভোটে কতটা আশাবাদী যে তৃণমূলই জয়লাভ করবে? কারণ আপনার গড় দুবরাজপুর, সেখানে কিন্তু বিজেপির এখন জিতে রয়েছে।
আমরা না, দুবরাজপুর জিতে রয়েছে, বিধানসভায় জিতেছে, কিন্তু দুবরাজপুর শহরে যদি বলেন, দুবরাজপুর শহরে বিজেপি পিছিয়ে আছে। দুবরাজপুর শহরে দুবরাজপুরে বিজেপির লিড ছিল না। এবং আমরা আশা করছি যে বর্তমানে যে লোকসভা, যে আগের লোকসভায় যেভাবে জিতেছিলেন আমাদের মাননীয় সাংসদ, এবছরের মার্জিন আরো বাড়বে এবং দুবরাজপুর বিধানসভা থেকে এবারে মাননীয় সাংসদ আছেন, উনি লিড পাবেন।